আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে জানাই অভিনন্দন। এই জায়গাটা দেখছেন, ঈশ্বরের ভবনের এটা একটা অংশ। প্রভুর ভবনের এই অংশটা হয়তো আপনি কখনো দেখেননি, অনেকেই এই অংশটা কখনো দেখেনি। আপনিও হয়তো এটা আগে দেখেননি, কিন্তু আমি বিশ্বাস করি ঈশ্বর একদিন আপনাকে নিয়ে আসবেন। এখানে প্রার্থনা হয়, আরাধনা হয়, আশীর্বাদ পাওয়ার জন্য আপনারাও আসুন। চলুন দেখি ঈশ্বরের বাক্য আজকে কি বলছে। আজকে আপনার জীবনে হয়তো আপনি রোজগার করছেন আর আপনার পরিবারে শুধু আপনি রোজগার করেন, কিন্তু আপনি যা যা রোজগার করছেন অন্য কেউ নিয়ে যাচ্ছে। অসুস্থতার কারণে ডাক্তারকে সব দিয়ে দেন, বা হয়তো আপনি সব টাকা উকিলের কাছে দিচ্ছেন। কোর্টে হয়তো কোনো কেস চলছে, তাতে আপনার সব টাকা চলে যাচ্ছে। অনেক মানুষের জীবনে এমন পরিস্থিতি দেখতে পাই। কিন্তু আজকে আমরা দেখব যিশাইয় বাষট্টি অধ্যায়ের আট পদে ঈশ্বর কি বলছেন। আর কখনো আমি তোমার শস্যদানা নিয়ে তোমার শত্রুদের হাতে খাবারের জন্য দেব না। এখন পর্যন্ত তুমি যা রোজগার করেছ পরিশ্রম করে, তা সব তোমার শত্রুরা এসে নিয়ে গেছে, খেয়ে চলে গেছে। কিন্তু আজ থেকে পরিস্থিতি এমন থাকবে না, আমি পাল্টে দেব। পরিশ্রম করে তুমি যা আয় করো সেটা তোমার শত্রুদের হাতে তুলে দেব না। তাহলে আগে কেন এমন হয়েছিল? বাইবেলে দ্বিতীয় বিবরণ আঠাশ অধ্যায়ে একটা অভিশাপ দেওয়া হয়েছিল, পরিশ্রম তুমি করবে কিন্তু শত্রু এসে নিয়ে যাবে। ইসরায়েলের লোকেরা ঈশ্বরের অবাধ্য হয়েছিল এবং তার আদেশ তারা অমান্য করেছিল, এই জন্য ঈশ্বর অভিশাপ দিয়েছিলেন। তারা কৃষিকাজ করত, খেতে দিনরাত পরিশ্রম করত এবং বীজ রোপণ করত, ক্ষেতের মধ্যে তারা জলও দিত, কিন্তু যখন ফসল কাটার সময় আসে তখন তারা অপেক্ষা করে, কিন্তু শত্রু এসে তাদের সব ফসল কেটে নিয়ে চলে যায়। তারা ক্ষেতের মধ্যে এত পরিশ্রম করেছে, দিন রাত বীজ রোপণ করেছে, কিন্তু যখন কাটার সময় হয় শত্রু নিয়ে যায়। পাপের ফলে এমন অভিশাপ এসেছিল। একইভাবে পাপের জন্য আমরা পরিশ্রম করি, কিন্তু আমাদের পরিশ্রমের ফল হয়তো অন্য কেউ নিয়ে যায়। আমরা নিজেদেরকে যাচাই করতে হবে। এমন অবস্থা পাপের ফলও হতে পারে। আপনি কি কি পাপ করেছেন? ঈশ্বরের বিরুদ্ধে যদি কিছু করে থাকেন আজকেই ক্ষমা চান। প্রভুর চরণে আসুন আর অনুতাপ করুন। বলুন, প্রভু আমায় ক্ষমা করে দিন। যদি আপনি প্রভুর চরণে আসেন আর আপনি অর্পণ করেন, শত্রু কিছু নেবে না।
এমনভাবে অর্পণ করলে আপনি যে কঠোর পরিশ্রম করছেন সেই পরিশ্রমের প্রতিফল শয়তান বা আপনার শত্রু কেড়ে নিতে পারবে না। আপনার পরিশ্রমের ফল আপনিই পাবেন। ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন, তোমার পরিশ্রমের ফল তুমিই খাবে, এটা হবেই। আমরা নিজেদেরকে পরীক্ষা করতে হবে, কোথায় ভুল করেছি। আমরা কি সঠিক সময়ে মণ্ডলী যাই আর গিয়ে মন থেকে আরাধনা করি? নিজেকে বিচার করতে হবে। যেই সময় ঈশ্বরকে দেওয়া উচিত সেই সময়টা আমরা কি অন্য কোথাও দিয়েছি? নিজেকে যাচাই করুন। আজকে যদি আপনি নিজেকে এনে ঈশ্বরের চরণে রাখেন, তখন আপনার সব পরিশ্রমের ফল শয়তান কখনো কেড়ে নিতে পারবে না। হে প্রভু, আমি যদি আপনার বিরুদ্ধে পাপ করেছি, আজকে তার জন্য ক্ষমা চাইছি। আমার সকল অপরাধ আপনি ক্ষমা করে দিন। আমার জীবনে অভিশাপ আসার জন্য যদি কোনো রাস্তা আছে, সেটাকে পাল্টে দিয়ে আশীর্বাদ করুন। হে প্রভু, আপনি যেমন প্রতিজ্ঞা করেছিলেন তেমনভাবে যাতে পরিবারের সহ আমি নিজের পরিশ্রমের ফল খেতে পারি। আজকের দিন থেকে এই সব ব্যর্থ খরচা থেকে আমাদেরকে উদ্ধার করুন। সবাইকে আশীর্বাদ দিন। প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন, আমেন।